দুই ছবিতে দুজন ব্যক্তি, কিন্তু চরিত্র একটাই, পার্বতী, দেবদাসের পারু।
और कितने दिनों तक रखोगी तुम देव को यहाँ? जब तक रूप है, पैसा है, जवानी है।
জেনারেশনের পর জেনারেশন এই চরিত্রটির সাথে পরিচিত। সবাই চিনে শরৎ চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসের পারুকে। এই পারুরূপে সেজেছিল বলিউডের ঐশ্বরিয়া রায় এবং বাংলাদেশের অপু বিশ্বাসও। কিন্তু শরৎ চট্টোপাধ্যায় হয়তো সবচেয়ে বেশি অপমানিত হয়েছিল বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতেই। অপু বিশ্বাস মনে হয় জীবনেও দেবদাস চরিত্রটি পড়েনি এবং তাকেই করতে দেওয়া হয়েছিল এই চরিত্রটি।
দেখা হয়েছে। তুমি ভালো আছো তো ধর্মদা?
অপু বিশ্বাস ঐশ্বরিয়ার মতো পর্দায় ম্যাজিক দেখানোর সুযোগ পেয়েও সেজেছিল জোকারের মতো। ফুটিয়ে তুলতে পারেনি পারুর আত্মবিসর্জনীয়তা, বেদনা, অহংকার এবং গভীরতা। তার অভিনয়ের কোথাও পারুর অভিমান, বেদনা এবং নীরব শক্তির প্রকাশ পায়নি।
তুমি ভালো করে শোও, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমিয়ে পড়ো।
অপু বিশ্বাস এই চরিত্রকে তার অন্য সব ডুসুম ডুসুম চরিত্রের মতোই মনে করেছিলেন। অপু বিশ্বাস বোধহয় জানারও চেষ্টা করেনি এটি একটি কালজয়ী চরিত্র ছিল। পারু ছিল শরতের কলমে এক নিঃশব্দ বিস্ফোরণ। কিন্তু অপু বিশ্বাস পারুরূপে সাজতে গিয়ে হয়ে গিয়েছিল জোকার, যা দেখে দর্শকরা শুধু হেসে গেছে। এই জন্যই তো এখনও অনেকেই মজা করে বলে, ভাগ্যিস শরৎ চট্টোপাধ্যায় অপু বিশ্বাসকে পারুরূপে দেখার আগেই মারা গেছে, না হলে পারুর এই অবস্থা দেখে বেচারার হার্ট অ্যাটাক আসত। তো দর্শক, ভারতের ঐশ্বরিয়া রায়ের মতো বাংলাদেশের অপু বিশ্বাস যদি তার অভিনয়ের একশো ভাগের এক ভাগও যদি ফুটিয়ে তুলতে পারত, তাহলে হয়তো বাংলাদেশি দর্শকরা এই চরিত্রটিকে উপভোগ করত। কিন্তু অপু বিশ্বাস এই চরিত্রে যেই অভিনয়টা দেখিয়েছে তা সত্যিই দেখে মনে হয়েছে একটি জোকারের মতো। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশে কি এমন কোনো অভিনেত্রী আছে যে পারো চরিত্রটিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে? তো যাই হোক, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।